হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকে আমরা এমন একটি ফল নিয়ে কথা বলবো যা আমাদের সকলের কাছে খুবই পরিচিত এবং এর উপকারিতা সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। আজকে আমাদের আলোচনার বিষয় হল পেঁপে। পেঁপেতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে মসৃণ রাখে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। পেঁপেতে থাকা ভিটামিন এ, সি এবং ই আপনার ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। পেঁপেতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁপেতে থাকা পটাশিয়াম এবং ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁপেতে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। তাহলে দেখলেন তো একটি সাধারণ পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।